নমস্কার, আমি সুরজিৎ। তো এখন রয়েছি পুরোপুরি একদম ঘাটাল থানার অন্তর্গত এটা এলাকা, এটা হচ্ছে গোবিন্দপুর। আর গোবিন্দপুরে এই বছরে কিন্তু একটা সেরা থিম হতে চলেছে, যেটা মানে ঘাটাল মহকুমাতে কোনোদিন হয়েছে বলে আমার জানা নেই। মানে এখানে যে থিমটা হতে চলেছে পুরোপুরি দেখতে পাচ্ছেন পিছনে প্যান্ডেল রেডি হয়ে গেছে। এখানে থিম হতে চলেছে পুরোপুরি সেই বাহাত্তর ফুট লম্বা, মানে মা দুর্গার থিম। হ্যাঁ, মা দুর্গা, ঠিকই শুনেছেন, মা দুর্গার থিম, যেটা হবে কিনা পুরোপুরি একদম সেই বাহাত্তর ফুট লম্বা। জাস্ট মানে মানে কতটা এখন হাইট হয়েছে আর প্যান্ডেলটা কতটা রেডি হয়েছে সেটাই দেখাবো। আর গোবিন্দপুর এটা হচ্ছে ঘাটালে সেই কুশপাতা থেকে ঠিক সিধা রাস্তা আসতে হবে লেফট সাইডে আসলে, অর্থাৎ যদি গৌড়ার দিক থেকে আসেন তাহলে লেফট সাইড, আর যদি ঘাটালের দিক থেকে আসেন তাহলে কিন্তু রাইট সাইডে আসলেই কিন্তু এই জায়গাটা দেখতে পাবে। তো চলো তোমার দিকে আমি প্যান্ডেলটা দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে ঘাটালের রাস্তা, আর এখানে যেটা লেখা রয়েছে যে শ্রী বুড়ি শীতলা মাতার মন্দির, আর গ্রাম হচ্ছে গোবিন্দপুর ঘাটাল। জাস্ট এখানেই কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারের এখানে সেই মায়ের এখানে থিম তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে গোবিন্দপুর এলাকা। আর এখানে অসংখ্য কিন্তু বাঁশ টাঁশ সব কিছু এখনও রেডি করার কাজ চলছে। জাস্ট এখানে মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সেই থিমটা অর্থাৎ মায়ের যে প্যান্ডেলটা যে করা হবে সেই সমস্ত কারুকার্য কিন্তু এখানে এই তিরপলের মধ্যেই রয়েছে। আর এই জায়গাটায় জাস্ট প্যান্ডেলটা কিন্তু এখন এতটা পর্যন্ত হয়েছে, প্রায় চল্লিশ ফুটের মতো উঠেছে, এখনও তিরিশ ফুট বা মানে বত্রিশ ফুট বাকি রয়েছে। তো প্যান্ডেলটা কতদিন কি হচ্ছে দেখছি। বলি কাকিমা, এখানে এই প্যান্ডেলটা কতদিন থেকে হচ্ছে?
আষাঢ় মাস থেকে।
আসাম মাস থেকে। কত ফুট দুর্গা হবে?
বাহাত্তর।
বাহাত্তর ফুট। এই জায়গাটার নাম কি?
এটা গোবিন্দপুর।
গোবিন্দপুর। প্রত্যেক বছরই এখানে পুজো হয়?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাকচুয়ালি প্রতি বছরই কিন্তু এই নিত্য নতুনভাবে বিভিন্ন রকমের থিম হয়েই থাকে। আর এই বছর কিন্তু বিশাল বড় আকারের থিম, যেটা ঘাটাল এলাকা বা দাসপুর এলাকার মধ্যে সবথেকে বড় থিম হতে চলেছে এখানে। আর এখানে কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছেন এখন প্রায় চল্লিশ ফুটের মতো জায়গা। এটা একটা মন্দিরের আটচালার বাইরে যে মাঠের মতো অংশ রয়েছে, এই অংশতেই কিন্তু পুরোপুরি এই প্যান্ডেলটা হচ্ছে। আর এখানে কিন্তু অনেক আমাদের দাদু টাদুরা রয়েছে। তো প্রত্যেক বছরই কি বিভিন্ন রকমের থিম হয়?
হ্যাঁ, বিভিন্ন, হ্যাঁ,
এই বছরের থিমটা তাহলে কি হচ্ছে একবার বলে দাও।
বাহাত্তর ফুট দুর্গা।
বাহাত্তর ফুট দুর্গা, মানে এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটাতেই বাহাত্তর ফুট দুর্গা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে বলো? দুর্গা ঠাকুর পুজো হবে?
ভালো আছি।
তোমার নাম কি?
বিট্টু পরামানিক।
বিট্টু প্রামাণিক। এখানে বছরে একবার আনন্দ করবে, সেই তো, সেই জন্য। তো দেখতে পাচ্ছ এখানে মানে শুধু তাই নয়, এখানে কিন্তু অনেক কাকিমারা বসে রয়েছে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে, মানে অ্যাকচুয়ালি বিশ্রাম নিচ্ছে এই জায়গায়।
আমরাই দেখে
নাম কি?
ঝর্ণা সিট।
তো কত বছর এখানে পুজো হচ্ছে?
এখানে সাত সাল থেকে পুজো হচ্ছে।
ষাট সাল থেকে পুজো হচ্ছে।
হ্যাঁ,
প্রতি বছরই এখানে এই বিভিন্ন রকমের থিমগুলো হয়।
হুম, থিম হয়। হ্যাঁ, ডলফিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই এই বছর এই যে এই যে এই যে চিন্তা ভাবনাটা এলো এখানে, কি কমিটির নাম কি রয়েছে?
এই কমিটির নাম হচ্ছে
তো দেখতে পাচ্ছেন এই যে পুজোটা হচ্ছে অ্যাকচুয়ালি এই গোবিন্দপুরের যে ক্লাব রয়েছে পেঙ্গুইন ক্লাবের পরিচালনায় কিন্তু এখানে এই পুজো, আর এই পুজো বহু বছর ধরে হয়ে আসছে। তো আপনাদেরকেও এই পেঙ্গুইন পেঙ্গুইন ক্লাবের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ রইল এখানে পুজো দেখতে আসার জন্য। তো অবশ্যই আপনারা আসতে পারেন। দেখো এখানে কিন্তু এত ফুট উঠো মানে প্যান্ডেল হয়ে গিয়েছে, আর প্যান্ডেলে কিন্তু ছোট যে মা, যে মা কিন্তু এই জায়গায় বসবে। আর বিশাল বড় যে এই যে প্যান্ডেলটা করাচ্ছে, এই টোটাল প্যান্ডেলটাই কিন্তু থাকবে কিন্তু সেই বিশাল আকারের, অর্থাৎ বাষট্টি ফুট সরি বাহাত্তর ফুট লম্বা কিন্তু সেই মাকে দিয়ে কিন্তু এখানে এই প্যান্ডেলটা করা হবে। আর এখানে কিন্তু দেখাচ্ছি আপনাদের দিকে যদি আসে, তো এখানে কিন্তু সেই মায়ের সমস্ত দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতেই কিন্তু সমস্ত যে মায়ের কারুকার্যগুলো এই জায়গাতেই রাখা রয়েছে, এইগুলোকে দিয়ে কিন্তু প্যান্ডেলের মধ্যে লাগানো হবে, আর লাগিয়ে কিন্তু এখানে মাকে রেডি করা হবে।
ছিলাম কোথায় দুজন, চতুর্থীতে পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ হয়তো আরও তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যেতে পারতো, কারণ কয়েকদিন ধরে যাবৎ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্যই কিন্তু কাজ পিছিয়ে পড়ছে। আর এখনও প্রায় চল্লিশ ফুটের মতো এখানে রেডি হয়ে গেছে, আর এখনও কিন্তু প্রায় তিরিশ ফুটের মতো হয়তো উঠতে বাকি রয়েছে। মানে বাহাত্তর ফুট কিন্তু দুর্গা এই বছরের রেকর্ড করতে চলেছে এখানে সেই গোবিন্দপুর এলাকাতে ঘাটালে। কারণ এইরকম দুর্গা সাধারণত আমরা দেখি না, আমরা দেখেছিলাম কলকাতার আশেপাশে হয়তো এই সমস্ত জিনিসগুলো দেখা যায়, এখানে সেরকমভাবে দেখা যায় না। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।
ষষ্ঠীর সকাল খুব বেসামাল।